অভিজ্ঞতা দক্ষতা নিশ্চিত করুন। 2. ব্যবসার সফলতার মূলমন্ত্র অভিজ্ঞতা ও দক্ষতা। অভিজ্ঞতা হল ব্যবসার শিকড়। আপনি যদি মাটির নিচে শিকড় শক্ত না করেন, তাহলে গাছ কখনো বড় হতে পারে না। ঠিক তেমনি অভিজ্ঞতা ছাড়া ব্যবসা কখনো সফল হয় না। নিজের ক্ষেত্রের অভিজ্ঞতা যত বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তত শক্তিশালী হবে। উদ্যোক্তা শুরু করার আগে 1-2 বছর বাস্তব কাজ শেখা আপনাকে ভবিষ্যতে 10 বছরের এগিয়ে রাখবে। দক্ষতা ছাড়া ব্যবসা কেবল চালানো যায়, বড় করা যায় না। দক্ষতা হচ্ছে সেই মেশিন যা ব্যবসাকে সামনে ঠেলে দেয়। আপনার দক্ষতা যত গভীর হবে, ব্যবসার গতি তত শক্তিশালী হবে। আইডিয়া থাকা এক জিনিস, আর আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়া অন্য জিনিস। সেই বাস্তবায়ন দক্ষতা ছাড়া সম্ভব নয়। ছোট কাজের অভিজ্ঞতা বড় স্বপ্ন পূরণ করে। যিনি ছোট কাজ করেননি, তিনি বড় ব্যবসার আসল সমস্যা বোঝেন না। কাস্টমারের অভিযোগ, সরবরাহের ঝামেলা, দাম কম বেশির চাপ, এসব ছোট বাস্তবতা থেকেই শুরু হয়। ছোট কাজের অভিজ্ঞতা বড় সাফল্যের ভিত্তি। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বাজার বোঝার দক্ষতা উদ্যোক্তার চোখ। যিনি বাজার বোঝেন না, তিনি ব্যবসাও বোঝেন না। গত 10 বছরে হাজার ব্যবসা বন্ধ হয়েছে শুধু বাজার বিশ্লেষণের অভাবের জন্য। গ্রাহক কি চায়, মানুষ কোন দামের পণ্য পছন্দ করে, কোন সমস্যা সমাধান চায়, এই প্রশ্নগুলোর উত্তর অভিজ্ঞতা দিয়ে পাওয়া যায়। মানুষের মন বোঝার অভিজ্ঞতা ব্যবসার প্রাণ। ব্যবসা শুধু পণ্য বিক্রির নাম নয়, মানুষের মন জয় করার নাম। কে আপনার গ্রাহক, আচরণ কেমন, কোন কথা শুনলে কিনবে, এগুলো বোঝা দরকার। আপনি যদি মানুষের মন না বুঝেন, তবে তারা আপনার কাছে আসবে না। ঝুঁকি নেওয়ার দক্ষতা অভিজ্ঞতা থেকেই আসে। ঝুঁকি নিতে ভয় পেলে উদ্যোক্তা হওয়া যায় না, তবে অন্ধ ঝুঁকি তো নেওয়া যায় না। অভিজ্ঞতা আপনাকে গণনা করা ঝুঁকি নিতে শেখায়, কোথায় ঝুঁকি নিলে জিতবেন, কোথায় নিলে হারবেন। সময় ব্যবস্থাপনা অভিজ্ঞতার সবচেয়ে বড় উপহার। যে এই ভিডিওটি যে দেখছেন, মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
সময় ব্যবস্থাপনা না থাকলে সুযোগ হাতছাড়া হয়। অভিজ্ঞ উদ্যোক্তা জানেন কোন কাজ আগে, কোন কাজ পরে। কাজের সময়, বিশ্রামের সময়, টিম মিটিং, সব কিছুর পরিকল্পনা অভিজ্ঞতার ফল। বাস্তব সমস্যায় সঠিক সিদ্ধান্তের দক্ষতা। সমস্যা যখন দরজায় কড়া নাড়ে, তখন বইয়ের জ্ঞান কিছুই করতে পারে না। সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অভিজ্ঞতার মধ্য দিয়েই তৈরি হয়। প্রতিটি ভুল সিদ্ধান্ত ভবিষ্যতে শিক্ষা হিসেবে কাজে লাগে। অর্থ ব্যবস্থাপনার অভিজ্ঞতা ব্যবসার হৃৎপিণ্ড। মুনাফার হিসাব, ব্যয় কমানো, কোথায় বিনিয়োগ করতে হবে, এসব অভিজ্ঞতা ছাড়া শেখা যায় না। আর্থিক দক্ষতা উদ্যোক্তাকে টেকসই করে। যোগাযোগ দক্ষতা উন্নতির সিঁড়ি। আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে বোঝাচ্ছেন, এটাই ঠিক করে দেয় ক্লায়েন্ট আপনাকে বেছে নেবে কিনা। অভিজ্ঞতা যোগাযোগকে পরিপূর্ণ করে। একজন অভিজ্ঞ উদ্যোক্তার কথা সবসময় প্রভাবশালী হয়। বিশ্বাস করতে শেখা অভিজ্ঞতার ফল। ব্যবসায় সবাইকে বিশ্বাস করা ভুল। কাকে বিশ্বাস করতে হবে, এটি অভিজ্ঞতার মাধ্যমেই শেখা যায়। অতি বিশ্বাস ব্যবসার জন্য বিপজ্জনক। নিয়ন্ত্রণ ক্ষমতা তৈরি করুন। ব্যবসার প্রতিটি দিক নিয়ন্ত্রণে রাখতে হয়। তবে নিয়ন্ত্রণ মানে কঠোরতা নয়, সুবিবেচনা। অভিজ্ঞতা শেখায় কখন দৃঢ় হতে হবে, কখন ছাড় দিতে হবে। ভুল থেকে শেখার দক্ষতা। ভুল মানুষকে হেয় করে না, শক্তিশালী করে তোলে। অভিজ্ঞতা ছাড়া ভুল দেখা যায়, কিন্তু তার মূল্য বোঝা যায় না। নেতৃত্ব শেখা যায় অভিজ্ঞতা থেকে। একজন ভালো নেতা কর্মীদের শক্তি বাড়িয়ে দেন, ভয় দেখিয়ে কাজ করান না। কর্মী পরিচালনা, দায়িত্ব বণ্টন, এসব অভিজ্ঞতা ছাড়া করা যায় না। প্রতিযোগী বিশ্লেষণের অভিজ্ঞতা। আপনার আশেপাশে সবাই আপনার প্রতিযোগী। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, অভিজ্ঞতার মাধ্যমেই তা বোঝা যায়। প্রতিযোগীকে বুঝলে তাকে হারানো সহজ হয়। পণ্য উন্নয়নে অভিজ্ঞতা সবচেয়ে বড় শক্তি। পণ্য ভালো না হলে গ্রাহক ফিরে আসে না, আর উন্নয়ন অভিজ্ঞতা দিয়ে হয়। অভিজ্ঞ উদ্যোক্তা জানেন কোন ফিচার যুক্ত করলে গ্রাহক খুশি হবে। ধৈর্য অভিজ্ঞতার সহচর। ধৈর্যহীন মানুষ ব্যবসায় টিকতে পারে না। অভিজ্ঞতা ধৈর্য শেখায়, অপেক্ষা করার ক্ষমতা বাড়ায়। আলোচনার দক্ষতা অভিজ্ঞতার মাধ্যমে গড়ে ওঠে। দামের আলাপ, চুক্তি, সমঝোতা, এসব আলোচনার মাধ্যমে হয়। অভিজ্ঞতা আপনাকে শক্তিশালী আলোচক বানায়। সমস্যা আগেই শনাক্ত করা। অভিজ্ঞ উদ্যোক্তা সমস্যা হওয়ার আগেই লক্ষণ বুঝে ফেলেন। এ ক্ষমতা নতুন উদ্যোক্তার থাকে না। এই অভিজ্ঞতা ব্যবসাকে ক্ষতির হাত থেকে বাঁচায়। টিম গঠনের অভিজ্ঞতা। সঠিক মানুষ নির্বাচন করা দক্ষতার কাজ। অভিজ্ঞতা আপনাকে মানুষ চিনতে শেখায়, কে কাজে পারদর্শী, কে সমস্যার কারণ। প্রযুক্তি ব্যবহারের দক্ষতা। প্রযুক্তি ব্যবসাকে দ্রুত করে, স্মার্ট করে, সাশ্রয়ী করে। অভিজ্ঞতা আপনাকে শেখায় কোন সফটওয়্যার, কোন সিস্টেম ব্যবহার করলে লাভ হবে।
গ্রাহক ধরে রাখার অভিজ্ঞতা। পুরনো গ্রাহক নতুন গ্রাহকের চেয়ে বেশি লাভ দেয়। অভিজ্ঞতা শেখায় কিভাবে তাদের সন্তুষ্ট রাখতে হয়। হিসাব নিকাশ দক্ষতা। ব্যালেন্স শিট, লাভ ক্ষতি, ক্যাশ ফ্লো, এসব ব্যবসার রক্ত। অভিজ্ঞতা ছাড়া এই হিসাব সঠিকভাবে করা যায় না। চাপের মধ্যে কাজ করার অভিজ্ঞতা। ব্যবসায় এমন সময় আসবে যখন চাপ অসহ্য হবে। অভিজ্ঞতা আপনার মানসিক শক্তিকে বাড়ায়, চাপ সামলাতে শেখায়। ব্যর্থতার পর উঠে দাঁড়ানোর শক্তি। ব্যর্থতা আসবে, ভুল হবে, লোকসান হবে, এটাই বাস্তবতা। অভিজ্ঞতা শেখায় কিভাবে সে ব্যর্থতা সাফল্যে পরিণত করতে হয়। সরবরাহ চেইন বোঝার অভিজ্ঞতা। পণ্য কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কোন দামে আসছে, এসব অভিজ্ঞতা ছাড়া জানাই যায় না। যে এই ভিডিওটি যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। খরচ নিয়ন্ত্রণ দক্ষতা। অতিরিক্ত খরচ ব্যবসা ধ্বংস করে। অভিজ্ঞতা শেখায় কোথায় খরচ কমানো যায়, কোথায় নয়। আইনি অভিজ্ঞতা ব্যবসাকে সুরক্ষিত রাখে। চুক্তি, কাগজপত্র, লাইসেন্স, এসব আইনি কাজ অভিজ্ঞতার মাধ্যমে খুব সহজ হয়ে যায়। সুযোগ চিনে নেওয়ার দক্ষতা। সুযোগ আসে, কিন্তু অভিজ্ঞতা না থাকলে বোঝা যায় না। অভিজ্ঞতা চোখকে শানিত করে, সুযোগকে হাতের মুঠোয় আনে। ব্র্যান্ড গঠনের অভিজ্ঞতা। ব্র্যান্ড তৈরি হয় দিনের পর দিন অভিজ্ঞতা দিয়ে। মান, বিশ্বাসযোগ্যতা, আচরণ সব মিলিয়ে ব্র্যান্ড তৈরি হয়। প্রতিদিন শেখার অভ্যাস। অভিজ্ঞতা বাড়ে শেখার মাধ্যমে। উদ্যোক্তা কখনো শেখা থামান না, তাই তারা সফল। আত্মবিশ্বাস অভিজ্ঞতা থেকেই আসে। অভিজ্ঞতা আপনাকে ভুলের ভয় কমিয়ে দেয়, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ায়। অন্যের অভিজ্ঞতা থেকে শেখা। অন্যের গল্প, ব্যর্থতা, সাফল্যের বিশ্লেষণ, এসব আপনাকে দ্রুত শিখতে সাহায্য করে। কঠোর পরিশ্রমের অভিজ্ঞতা আপনাকে আলাদা করে। সফলরা কঠোর পরিশ্রম করেন, এটাই সত্য। অভিজ্ঞতা তৈরি হয় কাজের মাধ্যমে, কথা দিয়ে নয়। অভিজ্ঞতা ও দক্ষতার সমন্বয়ই সর্বোচ্চ সাফল্য। এই দুটি একসাথে না থাকলে ব্যবসা অন্ধকারে চলে যায়। অভিজ্ঞতা পথ দেখায়, দক্ষতা চালাতে শেখায়, সমন্বয়ে আসে সাফল্য। শেষ কথা, আপনার যাত্রা এখান থেকেই শুরু। অভিজ্ঞতা ও দক্ষতা নিশ্চিত করতে যে কেউ শুরু করতে পারে। আপনি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে দক্ষ করেন, তবে সময়ের সাথে আপনি হবেন শক্তিশালী উদ্যোক্তা।
আপনার ভেতরে ভবিষ্যতের সফল উদ্যোক্তা লুকিয়ে আছে। শুধু অভিজ্ঞতা অর্জন করুন, দক্ষতা বাড়ান, থেমে থাকবেন না। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।